হ্যালো সবাইকে, মেরি ক্রিসমাস। মোটামুটি প্রত্যেক বছরই ক্রিসমাসের আগের দিন একটু করে ফ্রুট কেক আমি বাড়িতে বানাই, তাই এবছর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু উঠোনে বসে পড়লাম কেক বানাবার জন্য। আজকে কেকটা আমি বানাবো মাটির নতুন উনুনে, ঠিক আছে? আমি এমনি সাধারণত গ্যাসেই বানিয়ে নিই, কিন্তু আজকে ইচ্ছা হলো নতুন উনুনটা উদ্বোধন করি কেক বানিয়ে। তার জন্য প্রথমেই আমি কাপ মেপে যতটা লাগবে আমার প্রয়োজন অনুযায়ী আমি কাপ মেপে ময়দা নিয়ে নিলাম। আমি এখানে চা কাপের ছ কাপ মতো ময়দা নিয়েছি। যেহেতু আমি দুটো কেক বানাবো তাই ছ কাপ নিয়েছি। আর তার সমান পরিমাণে চিনি দিচ্ছি, এটা চিনির গুঁড়ো। চিনিটা আমি আগে থেকে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। ছ কাপ ময়দা এবং ছ কাপ চিনির গুঁড়ো আমি মেপে মেপে দিয়ে দিলাম। চা কাপ মেপে আপনারাও দেবেন, দেখবেন কেকটা খুব সুন্দর পারফেক্ট হবে। এরপর গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি দুটো কেকের জন্য দু প্যাকেট দুধ দিচ্ছি। দুধটা আমি একটু ওই যে ছাঁকনি হয় চায়ের ছাঁকনি, ওটাতে আমি একটু চেলে দেব, কারণ এটা একটু দলা পাকিয়ে যেতে পারে। শুকনো উপকরণগুলো আমি একটু প্রথমে এক জায়গাতে মিশিয়ে নেব, তারপরে আমি মেন মিক্সচারটা করব।
ময়দা,
ময়দা, চিনির গুঁড়ো এগুলো একটু চালনিতে চেলে দিলে খুব ভালো হতো, আমি আর চাললাম না, কিন্তু আপনারা যখন করবেন একটু চেলে দেবেন, দেখবেন
তাহলে কেকটা আরও পারফেক্ট হবে।
এরপর সামান্য নুনও দিয়ে দিলাম, আর বেকিং পাউডার আমি এক চামচ মতো দিয়ে দিলাম।
খুব
এক্সাইটেডও আছি, মাটির উনুনে প্রথমবারের মতো কেক বানাবো। আর সচরাচর আমি গ্যাসেই তো বানাই, কিন্তু আজকে ইচ্ছা হলো আমি মাটির উনুনে বানাবো। এরপর আর কি, এরপর মিক্স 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 সব শুকনো উপকরণগুলো একসাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে।
জানেন তো, প্রথম প্রথম যখন কেক বানাতাম তখনকার থেকে এখনকার যখন বানাই এখন একটু ইমপ্রুভ হয়েছে।
এরপর দুটো ডিম আমি দুটো কেকের জন্য ভেঙে দিয়ে দেব, কিন্তু কুসুম এবং সাদা অংশটা আলাদা করে। এই কাজটা একটু সাবধানেই করতে হবে, আলগা হাতে কুসুমটাকে আলাদা করে নেবেন, নিয়ে একটা বাটিতে সাইড করে নিচ্ছি। সেম প্রসেসে আমি অন্য ডিমটাও এরকমভাবে ভেঙে কুসুমটা আলাদা করে নেব এবং সাদা অংশটা আলাদা করে নেব। খেয়াল রাখবেন যাতে সাদা অংশের সাথে কুসুম একটুও না মিশে যায়, তাহলে পরের যে স্টেপটা আছে ডিমের সাদা অংশটাকে ফোম করতে হবে, তখন একটু প্রবলেম হবে।
মানে ডিমের এই
সাদা অংশের ফোমটা যত ভালো হবে কেকটা তত সফট এবং ততই ফুলবে। আমি এখানে একটা হ্যান্ড হুইস্ক নিয়েছি, সেটা দিয়েই ফোম করছি। বেশিক্ষণ নয়, মিনিট পাঁচেকের মধ্যেই ফোমটা হয়ে যাবে, কিন্তু ভালো করে এটাকে ফোমিং করতে হবে, যতক্ষণ না ক্রিমি একটা টেক্সচার আসবে ততক্ষণ ফোম করতে হবে। দেখুন কি সুন্দর সাদা ধপধপ করছে, এটা একদম রেডি ফোম আকারে। আচ্ছা, এটা আপনারা একবার চেক করে দেখবেন বাটিটা উল্টে, যদি না পড়ে তাহলে ভাববেন একদম রেডি। এবার ওটা একটা সাইডে রেখে যে বাটিতে আমি আলাদা করে কুসুম তুলে রেখেছিলাম সেই বাটির মধ্যে আমি পাঁচ ছ চামচ মতো সাদা তেল অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার
বাজারে অনেক রকম ফ্রুট কেক পাওয়া যায়, কিন্তু বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন। হ্যাঁ, প্রথম প্রথম একটু ঝামেলারই মনে হবে, কিন্তু বাড়িতে বানালে সেটা স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়, তাই না?
এরপর
আমি একটু ভ্যানিলা এসেন্স এটার মধ্যে দিয়ে আবারও মিক্স করে নেব।
এটার
পরিমাপটা আপনারা একটু বুঝে শুনেই দেবেন, বেশি পড়ে গেলে আবার তেতো হয়ে যাবে। এটার পরে আর বেশি কোনো প্রসেস বাকি নেই, আর কিছুই নয়, জাস্ট সব কিছুকে নিয়ে একসাথে মিক্স করতে হবে। ফার্স্টে আমি দিয়ে দেবো কুসুমের যে মিক্সচারটা আমি করে রেখেছিলাম ওইটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এরকমভাবে তো হবে না, এখানে জল ব্যবহার করতেই হবে।
জলের পরিবর্তে
লিকুইড দুধও দেওয়া যেত, যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি তাই আর লিকুইড দুধ দিলাম না, আমি এখানে জল দিয়েই একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিলাম। খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে যাতে কোনো রকমের দলা পাকিয়ে না থাকে। একেবারে খুব বেশি জল আমি দিয়ে দিইনি, অল্প অল্প করে যতটা লাগবে আমি অল্প অল্প করে দিয়েছি। তারপরে ডিমের যে সাদা অংশটা সেটা আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
দেখেছেন
কত সুন্দর স্মুথ হয়ে গেছে ব্যাটারটা। এটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশি ঘনও করা যাবে না, ঠিক এই রকম একটা কনসিস্টেন্সি থাকবে।
আগে থেকেই আমি কিছুটা কাজু, কিশমিশ, চেরি, মোরব্বা, টুটি ফুটি এগুলো কেটে রেখেছিলাম, সেগুলোই এখন দিয়ে দিচ্ছি। অর্ধেকটা এখানে দেবো এবং বাকিটা ওপর থেকে ছড়িয়ে দেবো যাতে সুন্দর দেখতে লাগে। অন্যদিকে উনুনের ওপর একটা বড় গামলিতে লাল বালি আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, তাহলে এটা হয়ে গেলেই আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে পারবো।
তাহলে কেকটা আপনারা যেখানে বেক করবেন সেটা যেন অবশ্যই সিলভারের হয়, কারণ স্টিলের কিছুতে হলে সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটা এরকম সিলভারের গামলি নিয়েছি যেটার মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি। বড় বড় গ্রসারি শপগুলোতেও বিভিন্ন রকম শেপের বিভিন্ন কেক মোল্ডও পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলোও কিনে নিতে পারেন। আমি বছরে এক আধবার করি, যার কারণে আর কোনোদিন কেনা হয়নি।
আমি বাড়িতে নর্মালি যেমন করি জাস্ট সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কারা কারা এরকমভাবে কেক বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
যে কাগজটা কেটে রেখেছিলাম দেখুন নিচে আমি সেটা পেতে দিলাম, সাইডেও সরু করে লম্বা করে কেটে রেখেছিলাম কাগজ, সেটাও পেতে দিলাম। নিচে এরকমভাবে কাগজ দিয়ে দিলে কেকটা বেক করার পরে খুব সুন্দরভাবে উঠে আসে। এবারে সেই কেকের ব্যাটারটা ঢেলে দেবো আস্তে আস্তে, এটার মধ্যে খুব বেশি দেওয়া যাবে না, না হলে আবার ফুলে গিয়ে উপচে পড়েও যেতে পারে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেবো বাকি কাজু, কিশমিশ, মোরব্বা, চেরি, টুটি ফুটিগুলো। আর এটা আমার সব থেকে পছন্দের কাজ। ওপর থেকে এই কালারফুল জিনিসগুলো এত সুন্দর দেখতে লাগে যে কি বলবো আপনাদের। ব্যাস হয়ে গেছে, এবারে সাজিয়ে গুছিয়ে একদম রেডি। এবারে বসানোর পালা আর ওয়েট করার পালা। এক ঘন্টা মতন লাগবে।
পঁয়তাল্লিশ মিনিট।
পর একবার আমি খুলে দেখব টুথপিক দিয়ে, যদি টুথপিকটা ক্লিন আসে তাহলে হয়ে গেছে ভাববো, আর না হলে আরও কিছু সময় মানে দশ পনেরো মিনিট আরও বসিয়ে রাখবো। কেকটা হতে হতে প্রায় আমার সন্ধে হয়ে গেছিলো। তাহলে চলুন আজ আসি, সবাইকে টাটা, আর আবারও মেরি ক্রিসমাস। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।